দিদি, এই দেখো আজ না রান্না হয়ে গেছে, তাও এগুলো কাটতে বসেছি। দেখো কি, এগুলো তো চেনোই ডাটা, কিন্তু আগের দিন না কেটে রাখলে না পরের দিন রান্না করা যায় না। দেখো এই যে এই ডাটাগুলো, কতগুলো ডাটা এনেছে, ডাটা খেয়ে এত টেস্টি পেয়েছে, ডাটাই আনে শুধু। তাই এই ডাটাগুলো কাটতে বসেছি। কাটা থাকলে কাটা কেটে ভিজে রেখে দেবো, কাটা থাকলে তখন রান্না তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে ডাটা কেটে তারপর রান্না করো আমার ভালো লাগে না, আমি ওই জন্য কেটে রাখি। দেখেছো, ওই জন্য বসে বসে কাটছি। রান্না বান্না হয়ে গেছে, আসলে খাবার দাবার নেব। রান্না হয়ে গেছে, দেখেছো। তাই তোমাদের দেখানোর জন্য বললাম, মেয়েকে বললাম যে ভিডিওটা একটু অন কর, দেখাই যে এখন বসে বসে ডাটা কাটছি। আড়াইটা বাজে এখন। এই দেখো, তাহলে কেটে নেই, চলো টাটা।